নীল সাদা রঙের ঝাঁ চকচকে বিল্ডিং, এটি বালুরঘাট জেলা হাসপাতালের রাত্রিনিবাস। হাসপাতালে চিকিৎসা করাতে আসা রোগীর আত্মীয়দের কথা মাথায় রেখে লক্ষ লক্ষ টাকা খরচ করে তৈরি হয়েছিল এই রাত্রিনিবাস। তবে সবই যেন লোক দেখানো। দুবছর পার, এখনও ঝুলছে তালা, অবহেলায় জমছে ধুলো, জাল বুনছে মাকড়সা। বালুরঘাট পুরসভার উদ্যোগে গড়ে ওঠা এই রাত্রিনিবাস আজও চালু না হওয়ায় ক্ষুব্ধ স্থানীয়রা।
এটা পৌরসভা পুরোপুরি দায়িত্ব জ্ঞানহীন একটা কাজ। এত টাকা খরচা করে এত বড় একটা বিল্ডিং তৈরি করেছে, কিন্তু এতদিন হয়ে যাচ্ছে, এখনও পর্যন্ত দু বছর হতে চললো, এখনও এটা শুরু হয়নি। সাধারণ মানুষ গরু ছাগলের থেকেও তাদের অবস্থা খারাপ। যারা এখানে রোগী আত্মীয়রা আসেন তারা রাস্তাঘাটে বসে থাকেন, রাস্তার ধারে অনেক দেখেছি যে পড়ে আছেন, রাতে ঘুমোচ্ছেন ওইভাবে। কিন্তু এত বড় একটা বিল্ডিং তৈরি করেছেন, কিন্তু এখনও পর্যন্ত কোনো কাজে লাগছে না।
করার পরে আমি দেখি যে থাকার জায়গা নেই। ওইখানে হসপিটালের ওই সামনের দিকে দুটো ছোট ছোট খোপ আছে, এত দুর্গন্ধ, তার মধ্যে দশ টাকা দিয়ে লোক থাকে, ওখানে লোক থাকতে পারে না।
এই রাত্রিনিবাসের গেটের ওপর জ্বলজ্বল করছে ফলক, তাতে পরিষ্কার দু হাজার একুশ সালের সাতই ডিসেম্বর ঘটা করে রাত্রিনিবাসের উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী। কিন্তু উদ্বোধনই সার, আজও খোলেনি তালা। রোদ ঝড় বৃষ্টিতে এমনকি কনকনে শীতেও রোগীর পরিজনদের খোলা আকাশের নিচেই কাটাতে হচ্ছে রাতের পর রাত। যদি চালুই না হয় তাহলে লক্ষ লক্ষ টাকা ব্যয়ে রাত্রিনিবাস তৈরি করে কি লাভ? এমনই প্রশ্ন তুলে ক্ষোভে ফুঁসছে স্থানীয়রা।
হ্যাঁ, দু হাজার একুশ সালে সাতই ডিসেম্বর এটি উদ্বোধন করা হয়েছে, তো এখনো পর্যন্ত রাত্রিনিবাস চালু করা হলো না। রুগীর রুগীর যে পরিবাররা আসে তাদের তো ভীষণভাবে কষ্ট হয়, তারা রাত্রে বাইরে বসে থাকেন, ঝড় বৃষ্টি সব কিছুতেই বাইরেই ওরা রাত যাপন করছে। তো দ্রুত পৌরসভাকে এটাই আবেদন, দ্রুত এই কাজটা সারিয়ে উঠুক, তাড়াতাড়ি এটা যাতে খোলা হয়।
এত বড় একটা পরিষেবা, এতগুলো সাধারণ মানুষের টাকা দিয়ে এত সম্পত্তি খরচা করে এত কিছু বানানো হয়েছে, কিন্তু সাধারণ মানুষের কোনো পরিষেবা নেই, থাকতে পারছে না, তালা দেওয়া, ঝুল লেগে গেছে। তাহলে দরকার ছিল না, এটা যদি চালুই করা হবে না তাহলে দরকার ছিল না।
যদিও বালুরঘাট পুরসভার তত্ত্বাবধানে থাকা রাত্রিনিবাসটি খুব শীঘ্রই রোগীর আত্মীয়দের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে বলে আশ্বাস পুরপ্রধানের।
যে কিছু কিছু আমাদের পেপারস ওয়ার্কের বিষয়গুলো আছে সেগুলো আমাদের অলরেডি ওখান থেকে সুপার সাহেব পাঠিয়েছেন উইথ কনসাল্ট সিএমওইচ এবং ডিএম সাহেবের সঙ্গে করে আমাদের মিউনিসিপ্যালিটিকে দিয়েছেন। মিউনিসিপ্যালিটি তারপরে আমাদের যা যা টেকনিক্যাল প্রসিডিউর ছিল যে বোর্ড অফ কাউন্সিলের মিটিংয়ের সঙ্গে আলোচনা করে সেই সকল বিষয়গুলোকে সিদ্ধান্ত নিয়ে সেগুলোকে করা, তো সেই কাজটা প্রায় আমাদের মানে গুছিয়েই ফেলেছি আমরা। তবে সেটা আমরা খুব তাড়াতাড়ি সেই কাজটা শুরু করব।
রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে ভুরি ভুরি অভিযোগ, সেই তালিকায় আরও একটি নতুন সংযোজন। এই রাজ্যে হচ্ছেটা কি? কবে চালু হবে এই রাত্রিনিবাস? রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার হাল ফিরবে কবে? উঠছে সেই প্রশ্নটাই। শঙ্কর কুমার রায়ের রিপোর্ট, calcutta news.